দিন বাদে তাই এই পবিত্র দেবভূমির মাটিতে আজকে দুর্গাপূজার ঠিক প্রাক মুহূর্তে এত বড় মহতি যজ্ঞ, সমাজ তৈরি করার, সভ্যতা তৈরি করার, মানুষের জীবন রক্ষা করার এই মহতি আয়োজন করেছেন রাধামোহনপুর আদর্শ হিন্দুস্থানি ক্লাব পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে আমি তাদেরকে সম্মান জানাই, আমি তাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করি। বর্তমান আমরা বিশ্বায়নের যুগে বাস করছি।
স্বাধীনতার আটাত্তর বছর পরও আমরা ভুলিনি শহীদদের আত্মবলিদান। পশ্চিম মেদিনীপুরের ডেবরা ব্লকের রাধামোহনপুরে আজ স্বাধীনতা দিবসের প্রাক্কালে এক অন্যরকম আবেগের ছবি। সকাল থেকেই ভিড়। রক্তদান শিবিরে ভিড় জমিয়েছেন প্রায় সত্তর জন রক্তদাতা। শহীদদের প্রতি শ্রদ্ধা আর মানবতার বার্তা একসঙ্গে মিশে গেছে এই আয়োজনে। শুধু রক্তদান নয়, দুস্থ ও মেধাবী ছাত্রছাত্রীদের হাতে সম্মাননা, বিভিন্ন প্রতিযোগিতা আর মনোমুগ্ধকর সাংস্কৃতিক অনুষ্ঠান। স্বাধীনতার গান, দেশাত্মবোধের কবিতা আর তিরঙ্গার আবেগে ভরে উঠেছে রাধামোহনপুরের প্রতিটি কোণ। আদর্শ হিন্দুস্তানি ক্লাবের উদ্যোক্তারা কি বললেন শোনাবো।
আচ্ছা, রাধামোহনপুর আদর্শ হিন্দুস্তানি ক্লাবের উদ্যোগে, যেটা ডেবরা ব্লকের এখন অত্যন্ত জনপ্রিয় একটি ক্লাব, আমাদের স্বেচ্ছায় রক্তদান শিবির এই কর্মসূচি নেওয়া হয়েছে। আমাদেরই এলাকার ডেবরা সুপার স্পেশালিটি হসপিটালের ব্লাড ব্যাংকের ডাক্তারবাবুরা এখানে এসেছেন। এখনো পর্যন্ত এটা চব্বিশ নম্বর পঁচিশ নম্বর রক্তদাতা রক্ত দিতে চলেছেন। আমাদের টার্গেট আমরা সত্তর জন রক্তদাতার রক্ত আজকে নেব। আচ্ছা, আমরা রাধামোহনপুর আদর্শ হিন্দুস্তানি ক্লাব সারা বছর ধরেই এলাকার যে কোনো সামাজিক কাজকর্ম আমরা করে থাকি। আগামীকাল উনআশিতম স্বাধীনতা দিবসের প্রাককালে এই রক্তদান শিবিরের মধ্য দিয়ে আমরা এলাকাবাসীকে বা সমাজের প্রতি আমাদের বার্তা, আপনারা এইভাবে সবাই এগিয়ে আসুন। আপনারা প্রত্যেকেই জানেন এই রক্তকে তো কৃত্রিমভাবে উৎপন্ন করা যায় না, রক্ত মানুষ দিলে তবে আরেকটি মানুষের প্রাণ বাঁচে। তাই এই রক্তদানের মধ্য দিয়েই আমরা আগামী প্রজন্মকে বা যে সমস্ত থ্যালাসেমিয়া আক্রান্ত রুগীরা আছেন এবং অসুস্থ মানুষজন আছেন তাদের প্রাণ আমরা ফিরিয়ে দিতে পারবো, এই ব্যাপারে আমরা বদ্ধপরিকর। তাই এই কর্মসূচি আমরা গ্রহণ করেছি। হ্যাঁ, আমাদের আগামী দিনে নয়, আমাদের আজকেই বিকেলবেলায় আমাদের রাধামোহনপুর সহ এই এগারো দুই গ্রাম পঞ্চায়েতের যতগুলি বিদ্যালয় আছে সেই বিদ্যালয়ে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে যে সমস্ত ছেলেরা প্রথম হয়েছে, আমাদের এলাকা থেকে যারা এবছর নিট অর্থাৎ ডক্টরি পরীক্ষায় চান্স পেয়েছে, কিংবা জেআরই অর্থাৎ যে আমরা সর্বজন সর্বভারতীয় যে জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষা হয় সেখানে আইআইটি বা খড়গপুর বা অন্যান্য জায়গায় আমাদের এলাকার ছাত্ররা যারা সুযোগ পেয়েছে তাদের উৎসাহিত করার জন্য আজকে সন্ধ্যাবেলা আমরা গুণীজন সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করেছি। আগামীকাল সকালে আমাদের পতাকা উত্তোলন, দুপুরবেলায় দুটো থেকে একদম অঙ্কুর থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রীদের জন্য অঙ্কন প্রতিযোগিতা, যেমন খুশি সাজো প্রতিযোগিতা, সবশেষে সন্ধ্যাবেলায় আমরা একটি নৃত্যানুষ্ঠানের আয়োজন করিয়েছি। আমার নাম নির্মল কুমার দাস, আমি এই রাধামোহনপুর হিন্দুস্তানি ক্লাবের সেক্রেটারি। আমার পাশে কৌশিক গুইন, কৌশিক সেন আমাদের ক্লাবের সভাপতি।